আর রঞ্জিত ভাইয়া যে টুইট করেছেন, কাল থেকে আন্দোলনের ডাক দিয়েছেন, তো কি বলবেন?
অনেক অনেক মানুষ অনেক রকম টুইট করছে, এখনো অবধি উনি সেই জায়গায় পৌঁছননি যে ওনার বক্তব্যে আমাকে উত্তর দিতে হবে।
বারোটা দল চিঠি দিয়ে, তেরোটা দল চিঠি দিয়েছে, এআইএফএফ, সেখানে ইস্ট বেঙ্গল একমাত্র সই করেনি। তো গোটা বিষয়টা কোথায় দাঁড়িয়েছে?
সেটা তার প্রত্যেকটা ক্লাবের নিজস্ব নিজস্ব ধারণা, আমরা আমাদের মতো দিয়েছি, তা কেউ যদি দেয় না দিয়ে থাকে সেটা তাদের ভাবনা চিন্তা।
আর প্রত্যুত্তরে
এই চিঠিটার
এরকম রাতারাতি অ্যান্সার পাবো এটা ভাবাটাও অস্বাভাবিক।
আর রঞ্জিত ভাইয়া যে টুইট করেছেন, কাল থেকে আন্দোলনের ডাক দিয়েছেন, তো কি বলবেন?
অনেক অনেক মানুষ অনেক রকম টুইট করছে, অনেকেই অনেক বক্তব্য রাখছে, এখনো অবধি উনি সেই জায়গায় পৌঁছননি যে ওনার বক্তব্যে আমাকে উত্তর দিতে হবে। বহু লোক বহু প্রশ্ন উত্তর দিচ্ছে।
ফেডারেশনের ওয়েবসাইটে যে না সাল লেখা নেই বলে যে বিষয়টা উঠলো, আপনারা আপনারা
না, সেটা তো লেখা হবে যে এআইএফএফ এর দোষ, এআইএফএফ এর দোষ। আমরা চিঠি দিয়ে দেবো, কালকেই চিঠি দেবো।
দেবাশিস, এই মিটিংটা কি অন্য মিটিং যা এজিএম Mohunbagan অনেক এজিএমই আপনি অ্যাটেন্ড করলেন, তার মধ্যে আলাদা কি কিছু মনে হলো?
অনেক নয়, অনেক নয়, দু হাজার পাঁচের আগে এজিএম হতো না Mohunbagan ক্লাবে, আপনি জানেন না মনে হয়, আপনি সামনে আসুন, আপনাকে দেখতে পাচ্ছি না। দু হাজার পাঁচের আগে Mohunbagan ক্লাবে এজিএম হতো না, দু হাজার পাঁচ থেকে এজিএম শুরু হয়, দু হাজার পাঁচ থেকে আমি ফাইন্যান্স সেক্রেটারি, দু হাজার বাইশ থেকে জেনারেল সেক্রেটারি, দু হাজার পঁচিশ থেকে আমি প্রেসিডেন্ট। তাই না আমার কন্টিনিউয়েশন এখানে আর কারণ নেই।
প্রেসিডেন্ট হিসেবে প্রথম এজিএম।
যতদিন
প্রথম এজিএম মানে কিভাবে ব্যাখ্যা করবেন এটাকে?
আনন্দের গর্বের
কিন্তু এত প্রশ্নোত্তর জর্জরিত হতে হয়েছে
আর জর্জরিত কেউ হয়নি। কে বললো আপনাকে জর্জরিত? আপনার এই ধারণা হলো কেন? আপনি তো ভেতরে ছিলেন না।
কলকাতা লিগে বা কলকাতা লিগ থেকে ইরান ইরান এইসব এইসব প্রশ্ন যেহেতু উঠেছে,
না, জর্জরিত কথাটা বললেন কেন? না, আগে জর্জর খুব ভালো আনন্দের দিন। আমি তো বলবো, আমি বলবো তত ভাইব্রেন্সি আমি দেখেছি আজকে ক্লাবের মধ্যে, মানুষের বক্তব্য বেরিয়েছে।
ওই পঞ্চাশ বছরের যে মেম্বারশিপ, ওটা কি অ্যানাউন্সমেন্ট হলো যাদের
হ্যাঁ, ওটা ওটা অ্যাপ্রুভালের জন্য, এই যে ওটা অ্যানাউন্সমেন্টের জন্য আমরা আজকে আর রাখিনি।
আলোচনা
বেশ কিছু লোক এটা নিয়ে প্রশ্ন, এটা মেম্বার জেনারেল মেম্বারদের অ্যাপ্রুভাল দরকার ছিল, সেটা আমরা পেয়েছি। এবং আমরা আরেকটা জিনিস আজকে অ্যানাউন্স করেছি, ধরুন যে মারা গেছে তাদের যদি মেম্বার বাড়ির ছেলে বা কাউকে ট্রান্সফার করতে হয়, সেই মেম্বারের ফুল চার্জটা দিয়ে সে ট্রান্সফার করতে পারবে।
মানে ট্রান্সফার করাতে পারবে।
হ্যাঁ,
তোমার মানে তুমি সেক্রেটারি হিসেবে এটা মানে দ্বিতীয় দ্বিতীয়বার এরকম এজিএম, তোমার কিভাবে এটাকে ব্যাখ্যা করবে?
ডেফিনেটলি ভালো হয়েছে এজিএম। তো প্রশ্ন তো মেম্বারদের থাকবেই। Mohunbagan ক্লাবে এত আমরা ভাবিনি আজকে যে পাঁচশো তিরিশ জন মেম্বার এসেছে। সো লোকে বলছিল নাকি এজিএম আছে জানতে পারে না, তারপরেও পাঁচশো তিরিশ জন মেম্বার এসেছে। সে ভালো তো, এটা সবাই Mohunbagan এর মেম্বাররা যত একসাথে হবে, যত একসাথে থাকবে, তত বেশি এ হবে।
কিন্তু সেই পুরোনো প্রশ্ন, মানে ইরানে খেলতে যায়নি কেন Mohunbagan,
সে ঘুরি ফিরে আনো
সে তো পুরনো প্রশ্ন কিছু তো থাকবেই, সারা সব জীবনে নতুন প্রশ্ন তো আসতে পারে না।
কেন কলকাতা লিগে?
তাদের মনে অনেকে, তারপরে তো তারা আর প্রশ্ন করার জায়গা পায়নি।
মেম্বাররা তো প্রশ্ন করার জায়গা পায়নি, আজকে তারা পেয়েছে। সো পুরনো না, তাদের কাছে এটা একই প্রশ্ন, নতুন প্রশ্ন।
ক্লাবের বাইরে দেখলাম একটা প- এ, আহ, বিরাট বড় পোস্টার, মানে পোস্টার না, ওই ব্যানার একটা নিয়ে মেরিনিয়ার্স কিছু
খেলতে না যাওয়া
ওই এসিএল টু খেলতে না
এসিএল খেলতে
উত্তরের অপেক্ষায়।
যাওয়া।
ও সে উত্তর দিয়ে দিয়েছে।
তিরান।